জনগণ আজকে যে বাজারে সিন্ডিকেট করে টাকা কামাইতেছে সেই জনগণ, আর এইখানে কিছু কিছু প্রশাসনের যারা আছেন, পুলিশেরও সবাইকে বলবো না, প্রশাসনেরও সবাইকে বলবো না, উচ্চ পদস্থ কিছু আছেন, তার সাথে নিজের গায়ের চামড়া বাঁচানোর জন্য শেখ হাসিনাকে টিকায় রাখতে চান। পরিষ্কার কথা, পরিষ্কার কথা বলতে চাই, দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে কারাগারে নিয়েছেন, তার চিকিৎসার সুযোগ দেন না। আবার বলেন আপনি নাকি জনপ্রিয়। আজকে এই পুলিশের সামনে, এই সাংবাদিক ভাইদের সামনে পরিষ্কার বলে দিলাম, আপনার শেখ হাসিনারে বলেন, যদি জোর করেই ভোট ছাড়া জোর করেই যদি জনমত যাচাই করেন, তাহলে একদিন আসেন, একদিন আসেন, শেখ হাসিনা কোথায় জনসভা করবে, আর আমরা বেগম Khaleda জিয়াও লাগবে না, আমাদের নেতা তারেক রহমান মোবাইলের মাধ্যমে বক্তৃতা করবে, জনগণ কাকে চায়। বাংলাদেশে এখন আর এমন কোন বড় মাঠ নাই যে তারেক রহমান বক্তৃতা করবে আর ওই মাঠ খালি থাকবে। আছেন, চ্যালেঞ্জ দিলাম, যদি সাহস থাকে পুলিশ বাদ দিয়া, প্রশাসন বাদ দিয়া, এমনি আমাদের সবার ঠেকানোর জন্যই তো লঞ্চ বন্ধ করে দেন, ট্রেন বন্ধ করে দেন, কত কিছু করেও তো ঠেকানো যায় না। তাই ভাইরা আমার, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, প্রধান অতিথি চলে আসছেন। আমি শুধু এটাই বলবো, আজকের এই যুব দলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুকে আজকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়েছে। কি কারণে? কারণ যুবদলকে ভয় পায়। মুন্নাকে এক বছরেরও বেশি জেলখানা আটকে রেখেছিল, তারা ভয় পায়। আজকে যুবদলের অনেক নেতা আছে যাদেরকে ভয় পায়, এই কারণে আটকে রেখেছে। আজকে নীরবকে আটকে রেখেছে। আজকে মহানগর দক্ষিণের এনাম নয়ন আজকে তাদেরকে ভয় পায়। আজকে উত্তরে আছে জুয়েল এবং মিরাজ, তাদেরকে ভয় পায়। এর আগে ছিল শাহিন আর মিল্টন, আজকে তাদেরকে ভয় পায় বলেই আজকে যুবদলের উপরে আক্রমণ বেশি করে। যত আক্রমণ হবে তত প্রতিরোধ গড়ে তোলার জন্য যুবদলকে তৈরি হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ।
প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় বড় ভাই আনি ভাইকে যে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, সরজমিনে আসলে আপনাদের পরিস্থিতি দেখার জন্য। আসলে আপনাদের এই বিপদের সময় আনি ভাই যেভাবে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটা আসলে মানে আমার ভাষায় প্রকাশ করার মতো না। তো বাংলাদেশে তিনশো আটশো তিনশো জন সংসদ সদস্য আছে, ওনার পাশে থাকার ভরসা টোটালি ডিফারেন্ট। এভাবে আপনাদের এই খারাপ সময় আপনাদের পাশে আছে, যেভাবে মেডিকেল টিমটা এভাবে অর্গানাইজ করেছে, আমি দেখি আসলে খুবই অভিভূত। আরেকটা বিষয় যে আসলে বিগত বছরগুলোর তুলনায় এই বছর এই বৃষ্টির পরিমাণ এবং গ্লোবাল ওয়ার্মিং যে এফেক্ট, এটা খুবই মানে বাজে অবস্থা। তো এটার পিছনে আসলে অনেক ধরনের পরিবেশ বিপর্যয়ের আপনার এফেক্ট আমরা দেখতে পাচ্ছি। তো এখানে যারা আপনারা ইয়াং জেনারেশন আছেন, আসলে গ্লোবাল ওয়ার্মিং নিয়ে আপনারা অ্যাওয়ারনেস ক্রিয়েট করেন, যাতে আসলে আমাদের পরিবেশ বিপর্যয়ের যে কারণগুলো এগুলো আমরা চিহ্নিত করে ফিউচারে এগুলো আমরা প্রতিরোধের উপায় হিসেবে ছোট ছোট প্রযুক্তি হিসেবে আমরা এই পরিবেশ দূষণের বিরুদ্ধে আমরা একসাথে কাজ করতে পারি। আসলে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যদি আমরা এখন এইসব ব্যাপারে সোচ্চার না হই, আসলে এই গ্লোবাল ওয়ার্মিং এর এফেক্টে আমাদের জনজীবনের দুর্বিষহ অবস্থা আরো খারাপ হবে। তো আমাদের দেশব্যাপী এই অ্যাওয়ারনেস আমি মনে করি আপনারা ভালোভাবে প্রচার করুন, যাতে আপনার কার্বন এমিশন কম হয়, পরিবেশের মানে ক্ষতি হয় এমন কার্যকলাপ থেকে আমরা বিরত থাকি। আর আবারও আমি ধন্যবাদ জানাই অ্যানি ভাইকে আমাকে এই লক্ষ্মীপুরে আপনাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য অ্যানি ভাই অ্যানি ভাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ আপনাদের সবাইকে।
উপস্থিত আছেন আমাদের সদর উপজেলা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জিয়াউল বিপ্লব, আমাদের কাজী মোফাজ্জল হোসেন রনি যুগ্ম আহ্বায়ক, আমাদের মনির হোসেন খোকন যুগ্ম আহ্বায়ক এবং সদর উপজেলা পূর্ব যুব দলের অন্যতম নেতা জাহাঙ্গীর হোসেন। ও আমাদের মাঝে এখানে আছেন আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হারুন রশিদ হারুন, কৃষক দলের সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান সোহেল,
বাবু বাবু
আমাদের সদর উপজেলা ছাত্র দলের দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু, তারপরে আমাদের জিদান চৌধুরী সহ আমাদের অনেক ছাত্র নেতা, যুব নেতা, স্বেচ্ছাসেবক দলের নেতা অনেকে উপস্থিত রয়েছেন। সবার নাম বললে অনেক সময় লাগবে। আমরা আপনাদের সবাইকে আজকে প্রোগ্রামটাকে সার্থক এবং সুন্দর করার জন্য আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
চেয়ার this না, চেয়ার দে, চেয়ার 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 একটা ব্যবস্থা করো না।
আপনাদের আপনারা সুশৃঙ্খলভাবে কাজ করবেন সেই প্রত্যাশা করছি। আর একটি বিষয় আমি সাংবাদিক ভাইদের সামনে বলতে চাই, আমাদের জেলা বিএনপির আহ্বায়ক সাহেব এবং সদস্য সচিব সাহেব রয়েছেন, আমরা কারো ব্যক্তিগত কোনো অপরাধের দায় জেলা বিএনপি নেবে না। আমি হুঁশিয়ার করে দিতে চাই, অনেকের নামে অনেক অভিযোগ আছে। আমাদের কাছে যেমন আসে ফোনে, সরকারি বিভিন্ন এজেন্সির কাছে যায়। কারো বিরুদ্ধে যদি সরকারি কোনো এজেন্সি, কোনো সংস্থা ব্যবস্থা নেয়, সেই ক্ষেত্রে আমরা কোনো দায় নিব না। দলীয়ভাবে আমরা কোনো অন্যায় অপকর্মকে বরদাস্ত করব না। আমাদের রাজপথে ছিলেন, আপনারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, আওয়ামী লীগের হাতে মার খেয়েছেন, পুলিশের হাতে মার খেয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, জেল খেয়েছেন, তাদের অনেকের বিরুদ্ধে কিন্তু আজকে অভিযোগ আসে।
না না না, এই যে
আমি খুব দুঃখিত হই যদি আপনাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আমাদের কাছে আসে, আমরা সেটা মেনে নিব না। আপনাদের কোনো দায় আমরা কাঁধে নিব না। দলীয়ভাবে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব, প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে। এখন শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি লক্ষ্মীপুর জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব অ্যাডভোকেট হাফিজুর রহমান, জেলা আইনজীবী সমিতির আইনজীবী ফোরামের সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মেডিকেল ক্যাম্পে সম্মানিত প্রোগ্রামের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, লক্ষ্মীপুর তিন আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি ভাই, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু ভাই, এনি ভাই আজকে আমন্ত্রিত আমাদের মেহমান উপস্থিত আসিফ ভাই সহ উপস্থিত আছেন মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ, উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, এবং অন্যান্য বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
ভাই আসসালামু আলাইকুম।
আমাদের যে বিরামী নেতা শহীদুদ্দিন চৌধুরী এ্যানি বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে বিগত বন্যার পর আপনারা জেলা বিএনপি নেতৃবৃন্দের কাছে জানাবেন, তারা বিহিত ব্যবস্থা নেবে, নিজেরা কোনো আইন হাতে তুলে নেবেন না। চাঁদাবাজি, সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড বিএনপি এলাও করবে না, এলাও করে নাই। আপনাদের এই বিষয়ে সজাগ থাকার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে
আমি সুন্দর হয় নাই। আপনার সবাই যাতে ওদিকে যান, ছবি লিখতেছে এখন পিছনে খালি সব লোক আমাদের আমাদের এখানে সুন্দর দেখা যায় না। মানে নাই। আজকের এই মেডিকেল যে ক্যাম্প, এই ক্যাম্পের আয়োজিত আজকে সভার সভাপতি এখানে উপস্থিত আছেন আপনাদের অত্যন্ত প্রাণপ্রিয় নেতা, যিনি বারবার আপনাদের ভোটে, প্রত্যক্ষ ভোটে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যিনি বারবার সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছেন, এবং আমাদের কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, আমাদের জেলা বিএনপির সুদক্ষ দক্ষ আহ্বায়ক জনাব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই, পাশে আছেন আমাদের মেহমান, ওনারা একটা আমাদের এ্যানি ভাইকে জানলাম, উনিও আমাদের পার্টির একটা পর্যায়ে কাজ করে আসছেন সন্তানই। আর আপনাদের কৃষি সন্তান, এলাকার সন্তান, লক্ষ্মীপুর জেলা বিএনপির একমাত্র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট হাসিবুর রহমান হাসিব, আমার ডান পাশে রয়েছেন আমাদের জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট হাবিব, আমাদের সদর উপজেলা বিএনপির আহ্বায়ক চৌধুরী রিয়াজ তার যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং চন্দ্রগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক সাবেক চেয়ারম্যান আনোয়ার বাচ্চু সহ অত্র অঞ্চলের অত্র ইউনিয়ন এবং ওয়ার্ডের আমার মা বোন এবং আমার বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। বক্তব্য এখানে দিতে আসি নাই, আমরা আসছি একটু দুটো কথা নিয়ে, যে একটু আগে যে আমাদের হাসিব যে কথা বলেছে, যে এই এলাকাতে যেভাবে টুকটাক হত্যা হচ্ছে, এইসব জিনিস আমাদের কাছে কাজ আসছে। সবচেয়ে বড় কথা থেকে যৌথ বাহিনী আছে, আপনারা জানেন সেনাবাহিনীর নেতৃত্বে একটা যৌথ বাহিনী বাহিনী কাজ করতেছে। আমি মনে করি পূর্বে যা হয়েছে সামনের দিকে যাতে কোনো রকমের এলাকা চাঁদাবাজি, লুটপাট, এরা সেটা জায়গা জমি দখল করা এগুলো চলবে না এবং যে কোনো মুহূর্তে আপনার বিপদ হতে পারে। তাই আমার প্রাণপ্রিয় পরিবারদের বলছি, আপনাদের সন্ধান রয়েছে, আপনার হরতাল অবরোধ দক্ষিণ বাংলা সহ বিভিন্ন অঞ্চলে আপনারা অবরোধ করেছেন, মানুষের কষ্ট করেছেন, কিন্তু একটি ভুলের জন্য যদি আপনার পরিবার ক্ষতিগ্রস্ত হয়, আমার মনে হয় সেইটা আপনার লক্ষ্য রাখবেন। কারণ আমরা বর্তমান সরকারি নয়, কিন্তু আমরা সরকারকে বর্তমান সরকারকে আমরা সমর্থন দিয়েছি এবং এই টিকিয়ে রাখার জন্য আপনার আমার সকলের দায়িত্ব রয়েছে। আমি মনে করি বন্যা যখন থেকে আরম্ভ হয়েছে তখন থেকে শহীদুদ্দিন চৌধুরী নেতৃত্বে আমরা সকলে আপনাদের এমন কোন ওয়ার্ড বাদ দেয়নি, বিভিন্নভাবে তারা ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওনার আহ্বানে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জেলা থেকে তার অনেকে আপনাদের জন্য অনেক ব্যবস্থা করেছেন। আবার বন্যা উত্তর এখন যে মেডিকেল ক্যাম্প হচ্ছে, এই ক্যাম্পের উদ্যোগটা নিয়েছেন আমাদের শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ভাই। আমি মনে করি আপনাদের অঞ্চলে যারা শিশু রয়েছেন, বন্যা উত্তর যে সমস্ত রোগ ব্যাধি হয় সেই মা বোনদেরকে নিয়ে সেখানে চিকিৎসা দিবেন। আর একটি কথা বলি, আগামী নির্বাচন যে সময় হোক না কেন দলবদ্ধভাবে সাংগঠনিকভাবে শক্তিশালী আপনাদের হতে হবে। ওয়ার্ড পর্যায়ে, কেন্দ্র পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে সকল নেতৃবৃন্দ একসঙ্গে কাজ করতে হবে। কোনো বিভাজন নাই, কোন এখানে দল গ্রুপিং নাই। আমাদের নেতা কে? দয়া করে কোনো গ্রুপিং আপনারা কাজ করবেন না। এবং বিশেষ করে ইউনিয়ন বিধায়ক যারা রয়েছেন সকলকে নিয়ে কাজ করতে হবে, কোনো ভেদাভেদ নেই। কারণ এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারকে রাজনৈতিক দলের আপনার আমার ক্ষতিগ্রস্ত করেছে। আমরা নেতৃত্ব গিয়েছি, আমাদের আপনাদের বাড়ি ঘর হামলা হামলা আমরা সবাই জড়িত। সুতরাং ঐক্যবদ্ধ হয়ে কাজ করার উদ্বৃত্ত জানিয়ে এবং বিশেষ করে মিডিয়া রয়েছে, দয়া করে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমরা সেই বন্যা থেকে পর্যন্ত আমরা শহীদ চৌধুরীর নেতৃত্বে আমরা কাজ করে আসছি। আপনাদের লেখনির মাধ্যমে আমরা মানুষের কাছে এই দাওয়াতটাই নিতে চাচ্ছি। লক্ষ্য করে বিশেষ করে আমরা কন্ট্রোল করেছি, আশা করি টুকটাক যা হচ্ছে সেখান থেকে বিরত থাকবে। বিরত থাকার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
প্রিয় বাঘাখালী ইউনিয়নবাসী, আপনাদের উদ্দেশ্যে এখন বক্তব্য রাখবেন আপনাদের প্রাণপ্রিয় নেতা, আজকের এই মেডিকেল ক্যাম্পের যিনি আয়োজক, যার উদ্যোগে আজকের এই চিকিৎসা সেবা কর্মসূচি, আপনাদের প্রাণপ্রিয় নেতা, লক্ষ্মীপুর তিন আসনে সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব শহীদ উদ্দিন চৌধুরী।
উপস্থিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আগে বলছি যে আজকে আমরা ব্যাপক সমাবেশ বা একটা রাজনৈতিক বড় কোনো জনসভার আজকে কিন্তু আয়োজন করে নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার নির্দেশে আমরা বন্যা পরবর্তী এই মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। ইতিমধ্যে আমাদের লক্ষ্মীপুর এই সদর থানা এবং চন্দ্রগঞ্জ থানা বারোটা ইউনিয়নের মধ্যে আমরা নয়টা ইউনিয়নের মেডিকেল ক্যাম্পের কাজ সম্পন্ন করেছি। তিনটা ইউনিয়ন আজকে বাগাখা ইউনিয়ন, কেয়ারীগঞ্জ ইউনিয়ন এবং কুশাখালী ইউনিয়ন আজকে মেডিকেল ক্যাম্প আমাদের চলছে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত। পরিবেশ যেটা ঝড় বৃষ্টি, যার কারণে হয়তোবা উপস্থিতিটা আরো বাড়বে একটু ধীরে ধীরে। এই মুহূর্তে ডাক্তার সাহেবের সঙ্গে আমরা দেখা করেছি, কথা বলেছি। যারা রোগী আছে এলাকায় তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে ডাক্তার সাহেবদেরকে দেখাইতেছে এবং ওষুধগুলো নিয়ে যাচ্ছে। আমাদের এলাকা যে পরিমাণ দুর্ভোগ হচ্ছে এই বন্যার পানিতে, এই ঢলের পানিতে, এটা কিন্তু একটা বিরল ঘটনা আছে। এত পানি এই বাগাখা ইউনিয়নে আমি দেখছি, আমার মনে হয় সবচেয়ে বেশি পানি বাগাখা ইউনিয়ন। অনেক ইউনিয়ন আমি ঘুরছি, আপনি সেই রাধাপুর বলেন, বাংলাবান্তি বলেন, বিরেকপুর বলেন, আর আমাদের এই গৌরীনগর আমানুল্লাহপুর সহ এই বাগাখা হাই স্কুল, প্রত্যেকটা এলাকা পানি একদম মাজা পরিমাণ তার উপরেও পানি ছিল। সেই সময়টা কিন্তু আপনারা পার করেছেন, আপনাদের জন্য একটা বড় দুর্ভোগ সেখানে সৃষ্টি হয়েছে। এই চ্যালেঞ্জগুলো আপনারা মোকাবেলা করে এখানে আসেন। এখন আমরা দ্বিতীয় স্তরে বন্যার পর এত বেশি অসুখ বিসুখ, রোগ ব্যাধি, বিশেষ করে বাচ্চাদের চুলকানি, চুলকানির যত ওষুধ দিই ওষুধ দিয়েও আমরা শেষ করতে পারি, এত ওষুধ লাগছে। ডায়রিয়া, এটা একটা, আমি সদর থানায় খবর নিলাম, সেখানে জায়গা হয় না,
সদর হসপিটাল,
মহামারী ধারণ করছে
সদর হসপিটাল।
সদর হসপিটাল। এরপরে আপনি আসেন, আমরা যে মেডিকেল ক্যাম্পগুলো করছি, প্রত্যেকটা ক্যাম্পে আমরা টার্গেট করছি এক হাজার বারোশো রুগী ডাক্তাররা দেখবে। সেখানে অনেক জায়গায় আমি পনেরোশো ষোলোশো রুগীও পাই।
এক্সট্রা পরবর্তীতে আমাদের বাজার থেকে আমরা আবার ওষুধ কিনি, এই ক্যাম্পগুলোতে আবার পাঠাইছি। তার মানে ব্যাপক পরিমাণ এই জনদুর্ভোগের জনদুর্ভোগের দুর্ভোগের শিকার আপনারা। যাই হোক, আমরা এই পরিস্থিতিটাকে মোকাবেলা করে আমরা এখানে আসছি। পরবর্তীতে আমাদের দায়িত্ব হলো, আমরা চেষ্টা করতেছি যে কিছুটা হলো পুনর্বাসনে আমরা ব্যবস্থা করি। আমরা যেহেতু সরকারে নাই, হয়তো শতভাগ আমাদের পক্ষে সম্ভব হবে না। এই জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান যে আপনারা বিশেষ করে আমাদের এই নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনী ব্যাপকভাবে বন্যা কবলিত হয়েছে, আপনারা খাদ্য সামগ্রী দিয়ে সহায়তা করেছেন। এখন মেডিকেল ক্যাম্পের জন্য যা যা ওষুধ লাগার সেই সহযোগিতা করবেন এবং পরবর্তীতে যেন পুনর্বাসনের ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করা হয়, এই দাবিটুকু আমরা জানি। আরেকটা জিনিস আমি ধন্যবাদ না দিয়ে পারি না, আমাদের এলাকা এমন কোন ইউনিয়ন নাই যে আমাদের ইয়াং জেনারেশন, ছাত্র, তরুণ, যুবক তারা রাস্তা সংস্কারে না নামে করেছে। এটা আমরা দায়িত্ব নিয়ে আমাদের ছেলেরা কাজ করছে, আমাদের ছোট ভাইরা কাজ করছে। আমি ছাত্র দলের যারা এই কাজে অংশগ্রহণ করেছিল এবং যুবক তরুণ যারা এই কাজে অংশগ্রহণ করেছে, এলাকাবাসী যারা এই কাজে অংশগ্রহণ করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। পাশাপাশি সরকারের কাছে আহ্বানটুকু জানাই, কোন রাস্তাঘাট এখন ভালো অবস্থা নাই, চলাচলের উপযোগী না, সম্পূর্ণ অনুপযোগী। রোডসের ডিপার্টমেন্টে কথা বলেছি, এলজিইডিতে কথা বলেছি, ঢাকাতে বলেছি, লক্ষ্মীপুরে বলেছি। তারপরে দেখেন একটা টেন্ডার যদি সরকার যদি বরাদ্দ দেয়, বরাদ্দ দিবে, তারপর টেন্ডার হবে, তারপর কাজ শুরু হবে। এই শীতের মৌসুমে হবে কিনা আমার সন্দেহ আছে। তারপরও আমি সরকারের সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, দ্রুত সময়ের মধ্যে যেন আমাদের এলাকায় পুনর্বাসনের পরপরই এই কাজগুলো সরকার করেন, এই আবেদনটুকু, এই আহ্বানটুকু জানাই, এই আমাদের দাবি। আমার বিশ্বাস এই সরকার আন্দোলনের মাধ্যমে আসছে। দেশে যে আন্দোলনটা হয়েছে, আন্দোলন পরবর্তী এই সরকার, এই সরকার এখন জনগণের যেখানে সমস্যা আছে সেটা নিষ্পত্তি করার জন্য বন্যা কবলিত এলাকায় সবচেয়ে বেশি নজর দিবেন, এটা আমাদের বিশ্বাস করে। দেখেন, আমরা বিগত সময়ে ব্যাপক একটা আন্দোলন আমাদেরকে করতে হয়েছে।
পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর আন্দোলন করছে। এখানেই আপনারা আছেন, কেউ মামলার শিকার হচ্ছেন, কেউ হামলার শিকার হচ্ছেন। আমার ভাই গুম হচ্ছে, আমার ভাই খুন হচ্ছে। এখন পর্যন্ত কিন্তু যারা এই সমস্ত অপকর্ম করছে তারা সবাই গ্রেপ্তার হয়নি। মামলাও দিতে হবে, গ্রেপ্তারও করতে হবে, বিচারও আমরা দাবি করি। হাসিনা দেশের বাইরে বসলেও থাকলেও সে তো পালাই গেছে। একটা রাজনীতি লোক কখন পালায়? যখন গণশত্রুতে পরিণত হয়, জনগণের শত্রু যখন হয় তখন সে পালাই যায়। সে দেশ থেকে পালাই গেছে, কিন্তু ষড়যন্ত্র পালাই যায়নি। ভারতে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আমার আপনার বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র করতেছে। কারণ তাদের তো টাকার অভাব নেই, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা লুটপাট করেছে, পাচার করে সেই টাকা দিয়ে আমার এবং আপনার বিরুদ্ধে এখন চালাইছে। সুতরাং এই সমস্ত ষড়যন্ত্রের ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই জন্য বলছি যে রক্তের দাগ শুকায় নাই, কিন্তু বিচারের প্রক্রিয়া এখনো কিন্তু ব্যাপকভাবে শুরু হয়নি। এই সরকারের কাছে দাবি, অবিলম্বে খুনিদের বিচার করতে হবে। কারণ এই খুনিদের বিচার না করলে এই সমাজ আঘাতপ্রাপ্ত হবে, এই দেশ ক্ষতিগ্রস্ত হবে। কারণ বিচার করে আমাদেরকে জবাব দিতে হবে যে আমরা বারবার বলি যে আমরা জনগণের জন্য আন্দোলন করেছি, জনগণের জন্য আমরা লড়াই করেছি, আমরা দেশটা গড়তে চাই, কিন্তু মুখে বলবো জনগণের জন্য করছি, মুখে বলবো আমরা দেশের জন্য করছি, কিন্তু আমি নেতা হয়ে, আমি দায়িত্বশীল লোক হয়ে জনগণকে যদি আমি সমীহ না করি তাহলে কথায় আর কাজে কোনো মিল হবে না। এবং কথায় কাজে মিল আনতে হলে অবশ্যই জনগণকে প্রাধান্য দিতে হবে, জনগণকে সমীহ করতে হবে। এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃত্বের দায়িত্ব, দায়িত্বশীল লোকের দায়িত্ব। আমরা বিশ্বাস করি বলেই তারেক রহমান আজকে যে বক্তব্যগুলো দিচ্ছেন, প্রত্যেকটা কথায় প্রত্যেকটা কাজে বাস্তবে তিনি বলছেন যে জনগণের পাশে দাঁড়াও। এটা নেতা কর্মীদেরকে বলতেছে, তার দলের বিএনপি নেতা কর্মীদেরকে বলতেছে, আমাদের অঙ্গ সংগঠনের নেতা কর্মীদের বলতেছে। তাহলে আমার আপনার কাজটা কি? আমার আপনার কাজ হলো মেডিকেল ক্যাম্প করা, আমার আপনার কাজ হলো বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানো, আমার আপনার কাজ হলো আজকে মানুষের কোন বিপদ আপদে পাশে দাঁড়ানো। কারণ বিগত সরকার লুটপাট করেছে, দখল করেছে, বাণিজ্য করেছে, আত্মসাৎ করেছে, লুণ্ঠন করেছে, লুটপাট করেছে। তাহলে ওই বিচারটা কার কাছে আসবে? আমার কাছে, আপনার কাছে। হ্যাঁ, বিচার আসলে আমরা তাদেরকে বলবো যে পরামর্শ দিব, তাদের পাশে দাঁড়িয়ে পরামর্শ দিব যে আইনকে নিজের হাতে আমরা তুলে নেব।
আইন অনুযায়ী সেটার বিচারও করতে হবে। রাজনৈতিকভাবে আমরা ওদেরকে মোকাবিলা করবো, এটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে দাঁড়িয়েছে। এই জন্য বলছি যে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থেকে অতীতে যেভাবে কাজ করছি তার থেকেও এখন এই যুগের প্রয়োজন, এই সময়ের প্রয়োজন, এই প্রজন্মের প্রয়োজনে, এই জনগণের প্রয়োজনে যা যা নতুনভাবে করার দরকার আমরা তার চেয়ে বেশি করবো। Khaleda জিয়ার পরামর্শ, এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পরামর্শ, সিদ্ধান্ত। আবার তারেক রহমানের সিদ্ধান্তগুলো অত্যন্ত কঠিন। হ্যাঁ, আন্দোলন করছি, সংগ্রাম করছি, ত্যাগ স্বীকার করছি, পরিশ্রম করছি, কিন্তু তার মানে এই না যে আমি এখন একটা সুযোগ পাইছি, আমি সুযোগের সদ্ব্যবহার না করে আমি অন্যায় করব। এই অন্যায় করার কোন সুযোগ তারেক রহমান পার্টিতে দেয় নাই, বিএনপি দেয় নাই, Khaleda zia দেয় নাই, আমরা দেবো ইনশাল্লাহ। আমরা সরকারে নাই, সামনে ভোট হবে, আমরা সরকারে নাই, কিন্তু জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। যদি ভালো কাজ করি অবশ্যই জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিবে, কিন্তু খারাপ কাজ করে জনগণের ম্যান্ডেট দিতে পারবে, জনগণ কিন্তু সেটা মনে রাখবে। এই জন্য খারাপ কাজ করার কোনো সুযোগ নাই। যেটা আওয়ামী লীগ করছে সেটা বিএনপি করবে না, যেটা ছাত্রলীগ করছে সেটা ছাত্রদল করতে পারে না। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য আছে, ছাত্রদল এবং ছাত্রলীগের পার্থক্য আছে, যুবদল এবং যুবলীগের পার্থক্য আছে। এই পার্থক্যটা জনগণকে চোখ আঙুল দিয়ে বুঝাই দিতে হবে যে আমরা আপনাদের পাশে আছি, তারেক রহমান আপনাদের পাশে আছে, Khaleda zia আপনাদের পাশে আছে, বিএনপি আপনাদের পাশে আছে ইনশাআল্লাহ। আমাদের সংগ্রাম, এই সংগ্রামে এগিয়ে যেতে হবে। এই জন্য বারবার স্লোগান দিচ্ছি, তারেক রহমানের সংগ্রাম, রহমানের সংগ্রাম, সংগ্রাম, উন্নয়নের সংগ্রাম। এটা মনে প্রাণে বিশ্বাস করে বলে আমাদের প্রত্যেকটা নেতা কর্মী, বিশেষ করে যারা এই প্রজন্ম, যারা ছাত্রদল, যারা যুবক যুবদল, যারা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাদেরকে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করতে হবে। ইয়াং জেনারেশনকে দায়িত্ব পালন করতে হবে। এই জেনারেশন ছাড়া, এই যুবক ছাড়া, এই ছাত্র ছাড়া বাংলাদেশের পরিবর্তন আসবে না। বাংলাদেশের পরিবর্তন আসতে হলে এই প্রজন্মকে রুখে দাঁড়াতে হবে। অন্যায়ের বিরুদ্ধে যেভাবে হাসিনার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়ে, যেভাবে ছাত্র জনতার আন্দোলন তৈরি হয়েছে, এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য, আন্দোলনের ফলাফলকে, আন্দোলনের রেজাল্টকে নষ্ট করে দেওয়ার জন্য তারা এখন চক্রান্ত, এখন ষড়যন্ত্র করছে। এই চক্রান্তে, এই ষড়যন্ত্র রুখে দিতে হবে এবং আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে। প্রিয় এলাকাবাসী, আমি আপাতত আর বেশি বক্তব্য রাখবো না। আরেকটা ইউনিয়নে যাবো, সেখান থেকে আরেকটা ইউনিয়নে যাবো। প্রত্যেক জায়গায় দুই চারটা কথা আমাদেরকে বলতে হবে। আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লব অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ।
বাংলাদেশ রাষ্ট্রনায়ক তারেক রহমান। জিন্দাবাদ, জিন্দাবাদ।